কি ব্যাপার, কিছুই বুঝতে পারলাম না। একটা লোক আসছে না আমাকে নিতে। এখানে দাঁড়িয়ে থেকে আর কতক্ষণ ওয়েট করব?
বাহ, তুমি দেখতে তো অনেক সুন্দর। জানো, আমার মা না আমাকে বিয়ের কথা বলে, আমাকে মা বলেছে ঠিক তোমার মতো সুন্দরী আমার ঘরের বউ বানাবে। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে আমার ঘরের বউ বানাবো। কি, তুমি কি আমার বউ হবে?
বেয়াদব ছেলে, রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলেই বউ বানাতে ইচ্ছা করে তাই না? যত সব, তোর ঘরে কি মা বোন নেই?
তুই আমাকে থাপ্পড় মারলি তাই না? ঠিক আছে, আমি যেহেতু বলেছি তোকে আমার ঘরে বউ বানাবো, তো বানিয়ে ছাড়বো, তুই দেখে নিস।
আরে যা যা, তোর মতো কত এলে গেল, আমাকে নাকি বউ বানাব।
তোর সাথে আমি চ্যালেঞ্জ করলাম, তোকে আমি আমার ঘরে বউ না বানানো পর্যন্ত আমি একটা পানিও আমাকে দিব না। হ্যাঁ
ঠিক আছে, আমিও তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
ঠিক আছে, দেখাই যাবে বউ আমি তোকেই বানাবো।
যত সব বেয়াদব পোলাপান, আমাকে নাকি তার বউ বানাবে। কি ব্যাপার, আমাকে যার নিয়ে যাওয়ার কথা সে কোথায়? কি ব্যাপার, এখন তোমার আসার সময় হলো?
আর রাস্তা ভাঙ্গা।
রাস্তা ভাঙা তাই না? তোমার এই দেরি করে আসার জন্য আমার একজনের সাথে ঝগড়া বেজে গেছিল।
কার সাথে ঝগড়া পাচ্ছিল?
পরে বলবো, এখন আমাকে নিয়ে চলো তো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে খালা আমি জায়গা, তোমার ছেলে তো এখন আসলো না।
হ, আর কতক্ষণ দেরি করবি? অনেকক্ষণ তো রইলি, ওর তো এখন আসার কোনো খবর নাই। তুই যা, ও আইলে আমি খবর দিবনি ওরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে খালা, দেখে শুনে থাকো কিন্তু।
আচ্ছা মা, সাবধানে যাইস।
আচ্ছা ঠিক আছে। দিহান, কি ব্যাপার এতক্ষণ তুমি কই ছিলা?
হেই, কইছিলাম সেটা ধরে বলতে হইব। হ্যাঁ, তুই আমাকে বাড়ি থেকে যা যা যা, বাড়িতে যা।
দিহান, তুমি সবসময় আমার সাথে এমন ব্যবহার করো কেন?
এই তুই এমনি যাবি না আরো খারাপ করুন ব্যবহার? যাই না, যা।
যাইতেছি।
বাদ একটা দেয়া বাড়াইছে। মা, ও মা, মা
কিরে এত দেরি হইলো কে? তোর জন্য হীরামণি কতক্ষণ অপেক্ষা করলো?
আর দূর মা, রাও তোমার হীরামণি, সবসময় হীরামণি হীরামণি করো। আচ্ছা তুমি না আমার বিয়ে করাইতে চাও?
হ্যাঁ, বিয়ে করতে চাই তো, তার জন্য তো আমি হীরামণির পছন্দ করে রাখছি, হীরামণির সাথেই তোর বিয়ে দিব।
দূর মা, তুমি কি মাথায় কিছু আছে নাকি? আমি হীরামণির বিয়ে করবো কি লিগা? হ্যাঁ, ওরা আমি দুই জায়গায় দেখতে পারি না, ওরা আমি বিয়ে করবো। শোনো, আমি মেয়ে দেখছি, বিয়ে করলে ওই মেয়েরে করবো, তাছাড়া না।
কি 1 লাখ টাকা? হ্যাঁ
হ্যাঁ, 1 লাখ টাকা, কিন্তু তার বিনিময়ে দিহানের হাত পা ভেঙে একদম গুঁড়া গুঁড়া করে দিতে হবে। কি পারবি না?
ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, ওর হাত পা গুড়া গুড়া করে ওর বাসায় বাড়িয়ে দিব।
ঠিক আছে, আর যদি না পারিস তাহলে?
মানে ম্যাডাম আগে তো কাজটা করতে দেন, দেখেন পারি কি পারি না, তারপর হাতটা তুললেন। মন জানি থাকে 1 লক্ষ কিন্তু টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখন থেকে কাজ শুরু করে দে।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম। আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাকে বিয়ে করতে চায়, কত বড় সাহস।
কি হয়েছে দাদু ভাই?
আরে দাদু, তোমাকে বললাম না একটা ছেলে আমাকে ডিস্টার্ব করেছে।
কে সেই ছেলে?
কে আবার? ওই দিহান। এর জন্যই তো লোকজন ভাড়া করে ওকে মারতে পাঠিয়েছি। এইবার বুঝবে কত ধানে কত চাল।
মা, মা,
এই যে আমি, কি হইছে?
আমি একটু বাইরে গেলাম।
আচ্ছা তুই যে বাইরে যে যাস, বাইরে কি হয় না হয় আমি কেমন থেকে একটু কি খেয়াল থাকে তোর এদিকে?
কে কি হয়েছে না আবার?
বড় তো কম হস নাই, তোর কি বিয়ে করা লাগবো না?
খালি বিয়া বিয়া করো কি লিগে? হ্যাঁ, বিয়া করুম নি সময় মতো, আমি বিয়া করুম কি লিগে?
আচ্ছা ঠিক আছে, সময় মতো যখন বিয়ে করবা তাহলে সময় মতো তোমার কাছে খাওয়ানো পৌঁছায় যাবো, আমি আর রান্না বান্না করতে পারবো না, বুঝতে পারছো? বাড়ির সমস্ত কাজ কাম আমার করার লাগে। হ্যাঁ
এই যে মা, বিয়ার লগে এই কাজ কামের সম্পর্ক কি?
সম্পর্ক আছে আছে, এই যে তুই যদি বিয়ে করস বাড়িতে বউ আইব, আমি যা কাজ কাম করবো আমার কাজে কামে একটু সহযোগিতা করবো, আমার একটু ভালো লাগবো। তাছাড়া এই যে বাড়ি ঘর ফাঁকা, একটা নাতি নাত করবো, তারে নিয়ে আমি হাসি ঠাট্টা খেলাধুলা করে সময়টা পার করবো, আমার সময়টা কাটবো, তা না পুরো বাড়ির মতো আমার একা থাকতে হয়।
আর দূর, তুমি নাতি প্রতিবন্ধ গেছো গা? হ্যাঁ, আমি বিয়াই করলাম না, আবার বিয়া করলে সে নাতিপতি হবো। যত সব রাও তোমার নাতিপতি। থাকো তুমি, আমি গেলাম।
আরে দিহান, তুই আমার কথা শুনবি না?
দূর।
দেখছো? হ্যাঁ আমি কারে কি বুঝাই, আমার কষ্টটা পোলারে বুঝাইতেই পারলাম না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে এত ধয়া ধয়া কই যাইতেছস?
কোথায় আর যাব, বাড়িতে যাচ্ছি।
ও বাড়িতে যাবি, কিন্তু তোর মন খারাপ কেন?
মন তো আমার আজকে না, কিছুদিন আগের থেকেই খারাপ।
খারাপ মানে কিসের জন্য?
আরে দিহান আছে না, ওই দিহান নামের ছেলেটা আমাকে ডিস্টার্ব করেছে।
কি? তাহলে তো তোর ভাগ্য অনেক ভালো। দিহান তো একটা স্মার্ট ছেলে, তুই আরে সবসময় পাত্তা দিবি। শোন, দিহানের সাথে তুই বন্ধুত্ব করবি, কারণ ও হচ্ছে এলাকার সর্বোচ্চ ভালো পোলা।
ভালো না ছাই। শোন, দিহানের সাথে না আমার বন্ধুত্ব কোনোদিনও হবে না। দিহান হচ্ছে আমার শত্রু।
শত্রু? দিহানের সাথে তোর কিসের শত্রুতা? আমি তো তাই বুঝতেছি না।
আরে আর বলিস না, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, দিহান নামের ছেলেটা বাইক নিয়ে এসে আমার সাথে অনেক মিসবিহেভ করেছে। আবার বলেছে কি সে নাকি আমাকে তার বউ বানাবে।
বলিস কি? এই শোন, ও তোরে বিয়ে করতে চাইছে, তা তুই না করছস, এটা কিন্তু ঠিক করস নাই। যদি একবার আমারে বলতো আমি তো এক কথায় রাজি হয়ে যাইতাম।
তোরা তো রাজি হওয়ার ইচ্ছা, তুই জানা যে প্রপোজ কর, আমাকে বলছিস কেন?
হয়েছে হয়েছে, চল।
চল।
ধুর, আজকে যে কিভাবে বলবো, না আজকে যেভাবে হোক আমাকে বলতেই হবে, না ছাড়া তো অনেকদিন পার হয়ে গেছে। এভাবে যদি না বলতে থাকি তাহলে তো দিহান আবার অন্য কারো হয়ে যাবে। এখনো আসছে না কেন? এই দিহান দাঁড়াও, তোমার সাথে না আমার কিছু কথা ছিল।
কথা? কি কথা?
এইরকম করে বললে কিভাবে বলবো,
আচ্ছা ঠিক আছে বল, কি বলবি বল।
কিভাবে যে বলি। আচ্ছা খালা তোমাকে কিছু বলেনি?
কি বলবো?
মানে আমাদের বিয়ের বিষয়ে।
এ দেখ, আমার না তোর বিয়ে করার কোনো ইচ্ছা নাই। আর মা যা মনে দেয় গা, মায়ের বয়স হয়ে গেছে গা, উল্টা পাল্টা যারা দেয় তারে বউ বানানোর চায়, তাই সম্ভব নাকি?
কিন্তু খালা যে বললো যে তোমার সাথে আমার নাকি বিয়ে দেবে।
আরে বললামই তো মার বয়স হয়েছে, মা উল্টা পাল্টা কথা কয়, তুই মার কথা কান নিস না, আমি গেলাম।
দিহান না, খালা যেহেতু আমাকে বলছে যে দিহানের সাথে আমার বিয়ে দেবে, আমি খালার কাছে যেয়ে বলবো।
এই দাঁড়া, এই তোমরা কে? হ্যাঁ
আমরা তোর জম মানে
মানে? ওই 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 এই তোকে যে মারতে পাঠাইছে না তারা বলে দিস, এই দিহান মারা এত সহজ না।
সব অপদার্থের দল, কিচ্ছু পারে না। খুব তো বলেছিলি দিহানের হাত পা ভেঙে একদম গুঁড়া গুঁড়া করে দিবি, কোথায়? উল্টো তো মার খেয়ে ফিরে আসলি। তোদের দিয়ে কিচ্ছু হবে না, আমি বুঝতে পেরেছি। শোন, তোদের যে অ্যাডভান্স 10,000 টাকা দিয়েছি সে টাকা আমাকে ফেরত দে।
ম্যাডাম আপনি কি কইতাছেন? কন্ট্রাক্ট দিছিলেন 1 লক্ষ টাকা, আপনি 2 লক্ষ টাকা দিতে হবো। আমি ওর ট্রিটমেন্ট না করলে কাম হবো না।
হ ম্যাডাম, মাংস মনে একেবারে জখম হয়ে গেছে, রক্ত পয়সা গেছে।
হ্যাঁ ম্যাডাম, 2 লক্ষ টাকা দিতে হবো।
2 লাখ টাকা দিতে হবে তাই না? তোরা এক টাকাও পাবি না। আমার 10,000 টাকা না দিলে তোদের অবস্থা খারাপ করে ছাড়বো।
কি?
এই হাফুসি কাম হবো না, তুলে নিয়ে চল। তোর দাদার কাছ থেকে, চৌধুরী সাহেবের কাছ থেকে 20 লক্ষ টাকা মুক্তিপণ নেবো।
হ্যাঁ, এক টাকাও দিবি না।
আরে ছাড় আমাকে, ছাড়ো, এরপর কিন্তু ভালো হবে না।
চল নিয়ে চল।
আমাদের আমরা
আরে ছাড় বলছি, ছাড় আমাকে, ছাড়।
আর যা যা, তোরা কি করতে পারবি তা আমার ভালো করে জানা আছে। <laughs> কি এখন কেমন করবেন? হ্যাঁ, খুব তো বাড়াবাড়ি করছিলেন, এখন আপনার বাড়াবাড়ি কই গেল?
আমার আর কোনো কথা নেই, আপনি চাইলে আমাকে বিয়ে করতে পারেন।
বিয়ে, তাই না? আমি তো তোমাকে বিয়ে করব না।
কিন্তু কেন? আপনি তো আমাকে বিয়ে করতে চেয়েছিলেন।
শোনো, মানুষ বিয়ে করে ভালোবাসার জন্য, যাতে তাদের মধ্যে ভালোবাসা থাকে। কিন্তু তোমার আর আমার মধ্যে তো কোনো ভালোবাসা নেই। তুমি বিপদে পড়েছিলে, আমি তোমাকে উদ্ধার করেছি। আর ক্ষমতা থাকলেই মানুষের ক্ষমতা দেখাতে হয় না। তাছাড়া তুমি বিপদে পড়েছো, তোমাকে যদি আরো বিপদে ফেলাই সেটা ঠিক হবে না। তবে একটা কথা মাথায় রাখবে, অন্যের জন্য কুয়া খুঁজলে সে কুয়া নিজেরই পড়তে হয়। যাই হোক, আমি আসি।
যাবে মানে কোথায় যাবে? দাঁড়াও, তুমি তো শুধু একাই কথা বলছো, আমাকেও বলতে দাও। দেখো আমি এত কথা বলতে পারি না, আমি যা বলি সোজা সাপটা বলি। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমি তোমাকে উদ্ধার করেছি দেখে তুমি আমাকে ভালোবাসো বলছো, আসলে মন থেকে তো তুমি আমাকে ভালোবাসো না। এর থেকে ভালো আমি চলে যাই এখান থেকে।
শোনো, তুমি তোমার কর্মেই আমার ভালোবাসা আদায় করে নিয়েছো, বুঝতে পারলে?
কি রে নাতিন, তোর কি এমন কি জিনিস নিচে আদায় করে?
দাদু বুঝতাছো না, মন আদায় করে নিছে।
হ্যাঁ, তুই বলিস কি, মন আদায় করে নিচে?
হ্যাঁ।
দিহান, এই মেয়েটা কে?
আমি তোমাকে বলেছিলাম না আমি একটা মেয়েকে ভালোবাসি, এই মেয়েটাই সেই মেয়ে।
বাহ, ভারী মিষ্টি তো। আমার ছেলের বউ হিসাবে ভালোই মানাবে, খারাপ না।
দেখতে হবে না নাতিনটা কার।
<laughs>